সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাচ্ছি সাজেক ভ্যালির এক অনন্য স্থান লুসাই গ্রামে। এই গ্রামটি দেখতে একেবারে বাস্তব পাহাড়ি জনপদের মতো হলেও আসলে এটি একটি কৃত্রিম গ্রাম। বানানো হয়েছে পাহাড়ি জনগোষ্ঠীর ঐতিহ্য, সংস্কৃতি আর ইতিহাস ধরে রাখার জন্য। Sajek Valley বাংলাদেশের আকাশ ছোঁয়া এক স্বপ্নরাজ্য। এখানেই অবস্থিত লুসাই গ্রাম, যা তৈরি করা হয়েছে সাজেকের আসল লুসাই সম্প্রদায়ের সাংস্কৃতিক দর্শনার্থীদের সামনে উপস্থাপন করার জন্য। এটি এমনভাবে সাজানো হয়েছে যে দেখলে মনে হয় মানুষজন সত্যিই এখানে বসবাস করে। পুরো গ্রামটি পাহাড়ের ঢালে সাজানো। বাঁশ, কাঠ আর টিনের ছাউনি দিয়ে তৈরি ঐতিহ্যবাহী ঘরগুলো লুসাই সম্প্রদায়ের জীবনের প্রতিচ্ছবি। প্রতিটি ঘরের সামনেই রাখা আছে তাদের ব্যবহৃত জিনিসপত্র, যেমন মাচা, জুম চাষের উপকরণ, রান্নার পাত্র আর তাঁতের কাপড়। এই সব সাজানো হয়েছে এমনভাবে যেন আমরা বুঝতে পারি লুসাই জাতিগোষ্ঠী মানুষ কেমনভাবে জীবনযাপন করতেন।
লোকজন বেশি হয়েছে।
সাজেক ভ্যালির লুসাই গ্রামে আছে এক অদ্ভুত দোকান, যেখানে কোনো দোকানদার নেই, শুধু সাজানো আছে পণ্য আর পাশে আছে একটি বক্স। এই বক্স দেখলেই আপনারা বুঝতে পারবেন যে একজন মানুষের প্রতি একজন মানুষের কতটা বিশ্বাস থাকে। এটা শুধু একটা দোকানই নয়, এটি বিশ্বাসের প্রতীক, মানবতার পরীক্ষা। এখানে ক্যামেরা নেই, পাহারা নেই, আছে শুধু আস্থা। মানুষের মধ্যে এখনো সততা, শ্রদ্ধা আর বিশ্বাস বেঁচে আছে, সেটারই প্রমাণ এই ছোট্ট দোকান। এখানে পাহাড়িদের ঐতিহ্যবাহী শক্তি ও দক্ষতার প্রতীক হিসেবে বানানো হয়েছে একটি শক্তিশালী পরীক্ষার স্থান। পাহাড়ি তরুণরা আগে এমন জায়গায় নিজেদের সাহস আর সামর্থ্য যাচাই করত। এরপর দেখা যায় একটি ছোট্ট লাইব্রেরি, পাহাড়ের বুকে জ্ঞানের আলো ছড়ানোর এক প্রতীক। এখানে রাখা আছে স্থানীয় ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতি সম্পর্কিত বইপত্র। আর ঠিক এর পাশেই আছে একটি মঞ্চ, সঙ্গীত আর নাচের জন্য। এখানে মাঝে মাঝে স্থানীয়রা আয়োজন করে ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে পাহাড়ি ঢলের তালে বাঁশির সুরে মিশে যায় মেঘে আর পাহাড়ের নিঃশ্বাস।
দাও।
এখানে দেখতে পাবেন লুসাই জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী পোশাক, গয়না, বাদ্যযন্ত্র আর তাঁতের কাজ, মেয়েদের পরা রঙিন জামা আর শাল, পুরুষদের তৈরি ঐতিহ্যবাহী পোশাক, সবই তুলে ধরতে তাদের সংস্কৃতি আর সৌন্দর্যের প্রতীক। যদিও এখানে কেউ স্থায়ীভাবে থাকে না, তবুও গ্রামের প্রতিটি কোণে লুসাইদের জীবনের নিঃশ্বাস যেন ভেসে বেড়ায়। লুসাই গ্রাম তৈরির মূল উদ্দেশ্য হল সাজেকের ঐতিহ্যবাহী পাহাড়ি সংস্কৃতি সংস্করণ এবং নতুন প্রজন্মকে তা দেখানো। অনেক সময় প্রকৃত লুসাই জনগোষ্ঠীর আসল গ্রামগুলো দূর পাহাড়ে অবস্থিত, এখানে যাওয়া কঠিন। তাই কৃত্রিম লুসাই গ্রাম সাজানো হয়েছে যেন পর্যটকরা কাছ থেকে তাদের জীবনধারার স্বাদ নিতে পারে। এটি শুধু পর্যটনের জায়গায় নয়, বরং পাহাড়ি ঐতিহ্যের এক জীবন্ত জাদুঘর। সাজেক ভ্যালিতে যারা আসেন তারা এই লুসাই গ্রাম না দেখে কখনো ফিরে যান না। এখানকার প্রকৃতি ও সৌন্দর্য, ঐতিহ্যের সাজ আর পাহাড়ি আবহাওয়া মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। লুসাই গ্রাম আমাদের মনে করিয়ে দেয়, সংস্কৃতি যত পুরনোই হোক, সংস্করণ করলেই তা নতুন প্রজন্মের কাছে বেঁচে থাকে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
আমি কইছি আমার নাক বন্ধ, আমার নাকে আর একটা করে।
চোখ নাই ওদের জীবনযাত্রা দেখে।